Yo, what's up guys, it's Mr. Triple R and welcome to my channel. আজকে আমরা আমাদের ফ্রি ফায়ারের সবথেকে জঘন্যতম যে স্নাইপারটা রয়েছে ওইটা চ্যালেঞ্জ করতে আছি। হ্যাঁ গাইস, কথা বলছি VSK94। এই গানটা কিন্তু কিছুদিন আগে এসেছে, আর আমাদের এবারের ভুইয়া পাসে এই গানের প্রথমবারের মতো একটা গান স্কিন দিয়ে দিয়েছে, যেটাতে ম্যাগাজিন বাড়ানো হয়েছে এবং রিলোড স্পিড ডাবল বাড়ানো হয়েছে। আজকে আমরা প্রথমবারের মতো এই গান স্কিনটা ট্রাই করার জন্য এই VSK94 গানটার একটা চ্যালেঞ্জ করতে আছি। মানে শুধুমাত্র এই স্নাইপারটা দিয়েই খেলবো আমরা পুরোটা ম্যাচ। তো গাইজ একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video. একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি মিলে জঘন্য একটা স্নাইপার, ও আচ্ছা ইয়ো দেওয়া হয়নি, অ্যান্ড ইয়ো জঘন্য একটা স্নাইপারের চ্যালেঞ্জ করার জন্য আমাদের নতুন স্নাইপার VSK94। এটা জঘন্য কেন বলতেছি বারবার করে সেটা একটু পরে দেখাবো তোমাদেরকে। একটা কিল বলছে এই চান্দুকে আর একটা লাইকে যা দুইটা কিল ভাই মেরে দিছিল এখনই।
Double kill.
গাইস এইটাতে এইম কেন লক হয় ভাই, এইম আটকে আটকে যায়, সুপার গুলুর মতো কাজ করে ভাই, এর জন্য ঠিক মতো এইম করতে পারি না। এই সমস্যা কি আমার একার হয়? আমার মনে হয় না, তোমাদেরও হওয়ার কথা। তারা তো এই পাশে আরো এক চান্দু রয়েছে, এটারে কিরে ডাউন কেন, কিরে খারাপে কে মারলো তোমার?
Triple kill.
আমার কাছে এই সেই মহিলা, thank you ভাই। তিনটা কিল হয়ে গিয়েছে। এর সাথে গাইস আজকে আমরা আমাদের নতুন যে স্নাইপারের স্কিনটা দিয়েছে আমাদের ভুইয়া পাশে, এই ওই স্নাইপারের স্কিনটা ট্রাই করার জন্য স্কিন সহ অনলি VSK94 একটা চ্যালেঞ্জ করতে আছি। এই প্রথমবারের মতোই কিন্তু এই স্নাইপারটার একটা স্কিন দেওয়া হয়েছে গাইস। তো চলো গাইস দেখা যাক এই স্কিনটা কেমন। আজকে পুরোটা ম্যাচ আমরা খেলবো শুধুমাত্র VSK94। আমাদের ফ্রি ফায়ারের মধ্যে স্নাইপারের মধ্যে সব থেকে জঘন্য স্নাইপার এই একটাই লাগে আমার কাছে। এত ফালতু মার্কা কাজ করে ভাই, না তার ড্যামেজ নাই স্পেশাল কিছু রয়েছে ভাই। দেখো এক গুলিতে মরে গেছে খারাপে, 117 ড্যামেজে মরে গেছে।
Quadra kill.
চান্দু তোমার কি একটু একটু মাইট দেওয়া যাবে নাকি? চান্দু প্লিজ কাহিনী করো না ভাই প্লিজ, আর এইম ঠিক মতো লাগতেই চায় না ভাই, কেমন জানি গ্লিচের মতো কাজ করে ভাই। এনিমির গায়ের সাথে যখন এইম ঠিক মতো লাগে না তখন যে আটকে যায় কেমন জানি, মানে কেমন জানি এটা আমি জানি না, তোমাদের তো এই সমস্যা হওয়ার কথা নাকি?
Dominating.
প্রত্যেকটা ইউটিউবারেরও এই সমস্যা হইতেছে, এমন না যে আমার একারই সমস্যা হইতেছে। VSK94 এইটা কেমন, তারা তো এই চাঁদের আরেকটা ইসিরে মাথার মধ্যেই তো মারতে চেয়েছিলাম, লাগলো না হেডশট।
Unstoppable.
VSK94 আমার কেন জানি মনে হইতেছে যে এটা ভালো করার চেষ্টা করা ছিল কিন্তু উল্টা খারাপ হয়ে গিয়েছে ভাই। এর সাথে 6টা কিলো হয়ে গেছে আমাদের। আগে ভেন্ডিং মেশিন থেকে হালকা পাতলা কিছু বাজার করে নেই, তারপরে যে আশেপাশে দেখবো একটা হিটলিস্ট আর একটা হচ্ছে হোমার ক্যারেক্টার। তারপর আছে এখন ফাইটটা মেইনলি নেয়ার পালা। চান্দুরা তোমরা কি এখন আছো? উড়ি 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 কি ফাইটটা চলতেছে দেখো না, মাথার মধ্যে একটা দেখছো দেখছো ভাই, এইম সরতে চায় না ভাই, এনিমির গায়ে যখন এইম লাগে না তারপরে যে সরতে চায় না, ওইটা খারাপ দিকে আসতেছে ভালো দিকে আসার থেকে উল্টা আরো। তার ওই পাশে আরো একটা এনিমি ছিল, ওই চান্দুরের মাইটটা দিব। তারপরে যে আমাদের স্ক্যানারও কিন্তু রয়েছে হোমার ক্যারেক্টারের, এটাও আমরা ইউজ করে ফেলবো। এই চান্দুর মাথা দেখছো উপরের দিকে উঠেই না ভাই, যখন এনিমির গায়ে একবার এইমটা যায় উপরে উঠতেই চায় না। চান্দু একবার উকি যদি মারতে খুবই ভালো হতো। Thank you ভাই। এইবার আমাদের স্ক্যানারটা মেরে দেওয়ার পালা। এই পাশে কি আর কোনো এনিমি রয়েছে নাকি স্ক্যানারটা মেরে দিব? চলো গাইস, হোমার ক্যারেক্টার স্ক্যানারটা মেরে দিই আমরা। আশেপাশে কোন দিকে গেল, কোন দিকে গেল বেকার? ওই তো আরো একটা এনিমিকে আমরা পেয়েও গিয়েছি, দেখো না। এই চান্দু কি এলশেপের ভিতরে ঢুকবা নাকি বাইরে থাকবা? চান্দু আপাতত তো বাইরেই রয়েছে মনে হয়, নাকি ঢুকলো, নাকি ঢুকছে? ও চান্দু মাথাটার ভিতর যদি টুকি মারতে পারে, let's go ভাই। গোলাপ ফুল দিতে দিতে মরে গিয়েছে, কিন্তু না চান্দু পুরোপুরি মরেনি, মাথার ভিতর আরো একটা টুক্কা খাওয়া লাগবে এটার। 9টা কিল করে ফেলেছি শুধুমাত্র এই ফালতু স্নাইপারটা দিয়ে, VSK94। এ তোমরা কেউ কি এই স্নাইপারটা ইউজ করো, আদেও করো নাকি, এটা আমাকে জানাও তো। আর যদি করো এটার কি স্পেশাল কিছু আছে নাকি, মানে আসলে করো কেন এই স্নাইপার ইউজ, এটা আমাকে বলো। অলমোস্ট লাস্ট জোনের দিকে কিন্তু আমরা এসে পড়েছি। আমাদের এল শেপের ভিতরে অনেকগুলো ল্যান্ডমাইন ট্যান্ডমাইন পুঁতে আমরা এনিমিদেরকে ডাকার চেষ্টা করেছিলাম, কিন্তু না, এনিমি একটাও আমাকে আপাতত পাত্তা দেয়নি। তো চলো আমরা যেহেতু লাস্ট জোনে এসে পড়েছি, আমাদের এল শেপে আর জোন ছিল না। খারাপে দেখো আমাকে দেখাও বলছে চান্দু তোমার একটা টুক্কা দিয়ে, ও খারাপের টেলিপোর্ট করে কি সুন্দর চলেও গেছে ভাই। ইস রে, আমি টাসকে খাইলাম ভাই এক সেকেন্ডের জন্য। আমি বলে কি রে এটা কি, কিন্তু কোনো সমস্যা নাই, আমার কাছে রয়েছে বাজারের টাটকা 6টা টমেটো। এই চান্দু কি এমনি মারতে পারবে নাকি? চান্দু এভাবে করে হুট করে পিছনের দিকে কেন দৌড় দিল? গাইজ 9টা কিল হয়ে গিয়েছে আমাদের। কোনো রকমের তাড়াহুড়া করে আমরা ভুইয়া মিস করতে যাচ্ছি না, রিল্যাক্সে আমাদের কিল তো হয়ে গিয়েছে, তো আমরা রিল্যাক্সে খেলতে থাকি। আর একটা টমেটো যদি মারি তাহলে যে এই চান্দু, ও মরে রে, খারাপে কি সুন্দর টমেটো মারলাম। আর কিন্তু এবার তো লাগবে, লাগছে লাগছে, কিন্তু এত কম ড্যামেজ কেন? বাজারে টাটকা টমেটো মেরেছি ভাই, তারপরে এত কম ড্যামেজ কেন খাচ্ছ তুমি চান্দু? আব্বা কি খারাপে উল্টা দৌড় মারছে ভাই, বুঝলাম না কাহিনী। একটা এনিমিকে যদি আমি একটু শান্তি মতো মারতে পারতাম, টমেটো এতগুলো রয়েছে, এতগুলো খরচ করতেছে, কিন্তু না ভাই খারাপগুলো খালি উল্টা দৌড় মারে, নিজেরা নিজেরা ফাইটে ব্যস্ত। আমি যদি এটার একটু ফায়দা উঠিয়ে কোনো এক চান্দুকে একটু টোক্কা মারতে পারতাম। এই যে এভাবে ঘাস যে এই চান্দুর মাথাটার ভিতর শুধু টুকি, ও ভাই সব মাথা ফুটো করে দিয়েছি রে। আর কয়জন? আর মাত্র 2 জন এনিমি অ্যালাইভ রয়েছে। দাঁড়াও, এই চান্দুদেরকেও মাইটটা দেওয়া লাগবে। এটার একটা টোক্কা মারি, তারপর যে যেটা টোক্কা মারছি ওই খারাপ জীবিত, অন্য টাইম মৃত হয়ে গিয়েছে। এই চান্দু বেশি তিরিং বিরিং করতেছে ভাই, এটাই কি আমাদের বিপদের লক্ষণ হয়ে যাবে নাকি? এখনো পর্যন্ত কিন্তু এটা আমাদের মেডকিট মারেনি, মানে 120 ড্যামেজ ছিল ওইটাই থাকার কথা, নাকি মেডকিট মেরেছিলাম খেয়ালও করিনি। তারা চান্দু বেশি বেশি খারাপ বেশি ডিস্টার্ব করতেছে গাইস, কিভাবে কি করবো? চান্দু উল্টা আমার দিকে টমেটো মারতেছে। চান্দু, এই VSK94 এই স্নাইপারটা খুবই বাজে একটা স্নাইপার। তারপরে এতক্ষণ ধরে ভাই এত লাস্ট পর্যন্ত বেঁচে আছি আমি, তাও 10টা কিল করে। এই টাইমে এসে ভুইয়াটা তো মিস করায়ও না নাকি চান্দু? না, আমার ভুইয়া মনে হয় সত্যি এই খারাপে মিস করাবে রে। চান্দু একটু কি উকি টুকি মারবা নাকি এভাবে টমেটো মারতেই থাকবা? আমার গায়ে টমেটো আপাতত লাগতেছে না, কোনো সমস্যা নাই। ইসিরে একটা জাস্ট একটা হিট যদি ঠিক মতো করতে পারি তাহলে আমি রাশ করে দিতাম, কিন্তু না, হিটটাই করতে পারতেছি না। এটারে আরেকটা, এটা গ্লুয়ালটা ফাটাই, এদিকে আরেকটা যদি মারি তাহলে যে আর গ্লুয়ালটা কি ফাটবে নাকি? খারাপ এত কাহিনী কেন করতেছো? তোমাকে মাইটটা কোনো রকম দিতে পারলে কি হয় ভাই? আমার হেলথ দেখো আবারও নাই করে দিয়েছে, প্যাক করে বসে আছি। চান্দু আবার কাহিনী করো না, চান্দু আবার এই ফুটা দিয়ে মারা নাকি? ওরা ল্যান্ডমাইনও বসাইছে খারাপে। চান্দু কি ঘুরানটা ঘুরাইতেছে আমাকে, দাঁড়াতে এদিক দিয়ে বের হয়ে তারপর যে মাইটটা দিব না, আর মাত্র একটা গুলু রয়েছে আমার কাছে ভাই, আর কোনো গুলুও নাই। একটা, তারপরে যে এদিক দিয়ে যে দুটো, তারপরে যে এদিক দিয়ে ভাই মাইরেই ফেলছিলাম রে। লাস্টে যে দুইটা শট খাইছিল শুধু শুধু এই গ্রেনেডের চক্করে, এই ওর গ্লুয়াল ভাঙার চক্কর না করে আগে থেকে যদি এভাবে করে মাইর দিতাম তাইলে মনে হয় আমাদের ভুইয়াটা কনফার্ম থাকতো। এই ছিল আমাদের নতুন স্নাইপার VSK94 দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জটা এই ভিডিওটা, তাও আবার নতুন গান স্কিন নিয়ে, মানে বলতে পারো সর্বপ্রথম দেয়া গান স্কিন নিয়ে, যেটা দেওয়া হয়েছে গাইজ ভুইয়া পাশে। তো অবশ্যই আগে থেকে জানার কথা যে তেমন একটা আহামরি ভালো হওয়ার কথা না। তার উপর দিয়ে অ্যাট্রিবিউট যদি আমরা দেখি, ডাবল রিলোড স্পিড দিয়েছে এবং সিঙ্গেল ম্যাগাজিন দিয়েছে। তো অ্যাট্রিবিউটের দিক দিয়েও তেমন একটা ভালো না, একেবারে নর্মাল একটা গান স্কিন। তারপর যেহেতু সর্বপ্রথম গান স্কিন তো আমরা রিভিউটা করলাম। আর এমনি তো ভাই এই গানটা কে ইউজ করে ভাই, VSK94 তোমাদের মধ্যে থেকে কে ইউজ করো অবশ্যই আমাকে একটু বলো তো, আর কেন ইউজ করো সেটাও আমাকে একটু জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলে একটা কমেন্ট চাচ্ছি। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবো তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো গাইজ আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইজ, পিস।